ভালো কাজে প্রশংসা জোটে না, কিন্তু পান থেকে চুন খসলেই পুলিশ খারাপ। বিশ্লেষকরা বলছেন, অন্যের মানবাধিকার রক্ষার কথা বলা হলেও পুলিশ নিজেই মানবাধিকার লঙ্ঘনের শিকার। তাই সুশাসনের স্বার্থে এই বাহিনীকে ঢেলে সাজানোর পরামর্শ তাদের। পুলিশের পেশাদারিত্বের সংকট নিয়ে নাজমুল হোসেনের ধারাবাহিক রিপোর্টের আজ দেখুন প্রথম পর্ব। ছবি তুলেছেন বিল্লাল হোসেন।
৩০ বছর চাকরি জীবনে আব্দুল খালেকের বেশিরভাগ সময় কেটেছে পুলিশ ব্যারাকে। সন্তানেরা বড় হয়েছে, কিন্তু বাবা হয়েও পাশে না থাকার কষ্ট নিয়ে তাকে প্রতিদিনই ডিউটিতে যেতে হয়। অথচ সন্তানেরা জানেন না তাদের বাবা কিভাবে থাকেন।
এখানে গাদাগাদি করে থাকলে তো অসুখ বিসুখেরও সমস্যা।
পুলিশের কোনো সাপ্তাহিক ছুটি নেই, প্রয়োজনের সময় ছুটি পাওয়া যায় না। বছরের পাওনা ছুটি কাটাতে পারেন না অধিকাংশ পুলিশ সদস্য।
বলতে গেলে খুবই কষ্টে আছে ছুটির জন্য। বছরে মাত্র আমরা 20 দিন ছুটি পাই, সরকারি ছুটি, তাও 20 দিন আমরা দরকারি সময় যেতে পারি না।
মৌলিক চাহিদাগুলো যেগুলো সেগুলো পাইলে আমাদের আর কোনো সমস্যা নাই, কিন্তু আমরা সেগুলো কোনোটাই পাচ্ছি না।
উৎসবে পার্বণে সবাই যখন পরিবারকে নিয়ে আনন্দময় সময় কাটান, তখন পুলিশ থাকেন তাদের নিরাপত্তায়। অথচ এই মানুষগুলোর নিজেরও পরিবার আছে, কিন্তু আনন্দ উদযাপনে পরিবারের সান্নিধ্যে থাকার সুযোগ পান খুবই কম। নিজের জীবন বিপন্ন হলেও দায়িত্ব এড়ানোর সুযোগ নেই ১.৫ লাখেরও বেশি পুলিশের। তবুও যন্ত্রণার ক্ষত শুকানোর সাথে আবারও জীবন যুদ্ধে নামতে হয়েছে জাহাঙ্গীর মকবুল হোসেনদের।
যাতে সেবা করতে পারি মানুষের, এই একটা স্বপ্ন নিয়েই বাংলাদেশ পুলিশে আমি যোগদান করেছিলাম। কিন্তু সেই স্বপ্নটা আসলে একটা অ্যাক্সিডেন্টেই ভেঙে গেছে।
এমন বাস্তবতায় মানবাধিকার কর্মীদের অভিযোগ, পেশাদার পুলিশ গড়তে রাষ্ট্র পুলিশকে মূল্যায়ন করছে না।
অবশ্যই তার যে মানবাধিকার, তার যে নিরাপত্তার ব্যাপারগুলি আছে, তার বেতনটা, তার যে কর্ম ঘন্টা যেটা থাকে, সমস্ত কিছুর একটা পরিবর্তন আনতে হবে।
তবে নীতি নির্ধারকেরা বলছেন, আধুনিক বাহিনী হিসেবে গড়তে পুলিশের সুযোগ সুবিধা আগের চেয়ে বাড়ানো হয়েছে।
আমরা চেষ্টা করছি একটি গণমুখী একটা পরিবেশ তৈরি করা দরকার পুলিশের নিজের জন্য, সেটাকে নিয়ে আমরা কথাবার্তা বলছি এবং কিছু যে আমরা পাইনি তা তো নয়।
তাদের আবাসনের ব্যবস্থা করতে হবে। সবকিছু মিলিয়ে 50,000 পুলিশের জন্য যা যা করণীয় তা আমরা প্রস্তুতি নিচ্ছি।
জনবল বাড়াতে ইতোমধ্যে 50,000 পুলিশ নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে সরকার। কিন্তু সুযোগ সুবিধা না বাড়িয়ে শুধু জনবল বাড়ালে কি পুলিশের পেশাদারিত্ব বাড়বে? সেবাই পুলিশের ধর্ম, আর এই মূল মন্ত্র নিয়ে যারা রাষ্ট্রের নাগরিকদের সেবা দেওয়ার কাজে নিয়োজিত থাকেন, তারা নিজেরাই অনেক ধরনের সুযোগ সুবিধা থেকে বরাবরই থাকেন বঞ্চিত এবং উপেক্ষিত। আর সেই উপেক্ষার বঞ্চনার জায়গাটিতে যদি নীতি নির্ধারকরা অনেক বেশি মনোযোগী এবং দায়িত্বশীল হন, সেক্ষেত্রে পুলিশ আধুনিক বাহিনী হিসেবে তার পেশাদারিত্বের উৎকর্ষতার জায়গা অর্জন করতে পারবে। এটা তাদের আত্মবিশ্বাস। নাজমুল হোসেন, যমুনা নিউজ, রাউজান, চট্টগ্রাম।